তো আজকে আমি এখানে লাল শাক ভাজি করব আর লেব্বাসই, চিংড়ি মাছ দিয়ে লেব্বাসই দিয়ে আলু দিয়ে ভাজি করব। চিংড়ি মাছ দিয়ে লেব্বাসই দিয়ে আলু দিয়ে ভাজি করলে আমার অনেক ভালো লাগে। আর কচুর আটি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। বাজার থেকে আজকে লাল শাক কিনে নিয়ে এসেছি। দেখেন, লাল শাকগুলো খুব কালো, অনেক সুন্দর লাল শাকগুলো। এই লাল শাকগুলো রান্না করলে খুব লাল হয়, আমার ভালো লাগে লাল শাক রান্না করলে, লাল হইলে ভাত মাখি খেতে ভালো লাগে। ছাদে লাগাইলে অনেক সুন্দর হয়। আমি আরও একবার লাগাইছিলাম, খুব সুন্দর ধরছে পাতাগুলো। পাতাগুলো ছাদে লাগাইলে ডাঁটাগুলা অনেক ভালো হয়। তো আমি এগুলো আজকে প্রথমত একটু করে পানি দিব, দিয়ে ছাদে লাগাইব। আজকে আলু দিয়ে লেব্বাসই ভাজি করছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে লেব্বাসই ভাজি করছে। ভাজিগুলা খুব সুন্দর হয়েছে। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে লেব্বাসই দিয়ে ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে, খেতেও মজা লাগে, দেখতেও সুন্দর লাগে। এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে লেব্বাসই দিয়ে ভাজি করলে। এগুলো হচ্ছে যে বাসি তরকারি, কালকে থাকি গেছে। এগুলো হচ্ছে যে শুটকি ভর্তা। শুটকি ভর্তা আপনারা কারা কারা পছন্দ করেন শুটকি ভর্তা? এগুলো হচ্ছে যে ইলিশ মাছের চচ্চড়ি।
চুরিত করি আয়।
যা।
জানেন না।
তাহলে ভাত মাখতেছি আমি। এগুলা হচ্ছে যে বাসি মূলার তরকারি। বাসি তরকারি আসলে আমার কাছে অনেক ভালো লাগে। আর হচ্ছে যে বাজি, লাল শাক,
রনি খাবে না আজকে?
ভর্তা, শুটকি ভর্তা, লেবু।
আমি একটু ভর্তা নিয়ে নিব আজকে, লেবু দিয়ে ভর্তা দিয়ে ভাত খাবো।
প্লেটে বলে আর বাসনে ভাত খাইতে আলাদা একটা মজা। লেবু দুটা নিলাম। এগুলো হচ্ছে যে শুটকি ভর্তা। শুটকি ভর্তা লেবু দিয়ে ঝাল ঝাল করি খেতে লেবুর রস দিয়ে অনেক ভালো লাগে। যে ভাজি। আর এগুলা হচ্ছে যে কচুর আড়ি, কচুর আড়ি, কচুর আড়ি দিয়ে শুটকি দিয়ে রান্না করছে। আসলে কচুর আড়ি দিয়ে শুটকি আমার ভালো লাগে। কেউ কচুর ছড়া বলে, কেউ কচুর আড়ি বলে, আমরা কচুর আড়ি বলি, কচুর ছড়া বলি আমরা।
এগুলো তো দরজা বাজতে শুরু করে দিছে। বৃষ্টি।
আজকে আমি মাখাই চোখাই খাবার খেতেছি, এরকম করে খেলে আমার ভালো লাগে। সব তরকারি একসাথে নিই। ভর্তা ঝাল হয়েছে তো? হ্যাঁ, আরে আমি পান খাইছি যে, হ্যাঁ, স্বাদ।